নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। এখন শীতকাল, আর শীতের অনেক হরেক রকম রঙের সবজি পাওয়া যায়। আর সেই সবজিতেই আজকে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আপনারা ঠাকুরের ভোগও দিতে পারেন আর নিরামিষ দিনে বানিয়েও রাত্রিরে ডিনারের জন্য খেতে পারেন বা পোলাওয়ের সঙ্গেও দুপুরে খেতে পারেন। প্রথমে আমি এখানে এখানে একটা ননস্টিক কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি এখানে একটা মিডিয়াম সাইজের দুটো আলুকে খোলা ছাড়িয়ে এভাবে চোকো চোকো করে করে কেটে নিয়েছি। আর একটা ফুলকপির, বড় ফুলকপির অর্ধেকটা আমি এরমভাবে ছোট করে কেটে নিয়ে আলু আর ফুলকপিটা একসঙ্গে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো। এই সবজিতে অনেক রকম হরেক রঙের সবজি দিচ্ছি, যেটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এখানে এখন তো, এখানে কেন সব জায়গাতেই লাল এই গাজরটা যেটা শীতকালে পাওয়া যায় সেটা পাওয়া যাচ্ছে। এখানে একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি, সেটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজি কীরকম কাটবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে, যে যেরকমভাবে কাটবেন সেভাবে বানাবেন। আর নিয়েছি এখানে ছ থেকে সাতটা বিনস। এই বিনসটা শীতকালেতেও ভালো পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, শীতকালে একটু বেশি ভালো পাওয়া যায়। দিয়ে একটু অল্প নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে যদি সবজি ভাজা হয় তাহলে সবজির রঙটা যেটা মানে একদম ভালো থাকে, চেঞ্জ হয় না। মিনিট তিনেক মতো এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে ভাজার সঙ্গে একটু সেদ্ধ হয়ে যায়। দেখুন রঙটা কিন্তু সবুজ, লাল, সাদা একই রকম আছে, খুব বেশি পরিবর্তন হয়নি। আর রান্না করার সময় যদি সবজির রঙটা ঠিক, যেটা সবজির আসল রঙ সেটা যদি ঠিক থাকে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর দিলাম ওয়ান ফোর্থ কাপ মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটি তো এখন শীতকালে খুবই ভালোই পাওয়া যাচ্ছে। কড়াইশুঁটি দিয়েও একটু এরকম হালকাভাবে নেড়ে নিলাম। এই রান্নাটা রাত্রের দিনে, রাত্রে নিরামিষের দিনে খুব ভালো যায়। আবার কিছুক্ষণ মিনিট দুয়েক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। রান্নাটা অ্যাকচুয়ালি আমি একটু লো ফ্লেমে করছি, তেলটাও কম লাগে আর সবজিগুলো নরম হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। হাই ফ্লেমে করলে অনেক সময় কী হয়, সবজির রঙটা চেঞ্জ হয়ে যায়। এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সব সবজি সমানভাবে ভালোভাবে ভাজা মতো হয়। এবার সবজিগুলো আমি তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে।
আপনারা নিরামিষের দিনে কী কী বানান একটু কমেন্ট করে জানাবেন, কেমন? এবার ওর মধ্যে আরও আমি ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আগে থেকে একটা বড় মাপের টমেটো, হাফ ইঞ্চির একটু বেশি আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। নিরামিষ রান্না তো খুব বেশি ঝাল হবে না, একটু ঝালটা কম, মিষ্টি মিষ্টি হয়। এবার মশলা কষানোর সঙ্গে সঙ্গে আমি ওর মধ্যে দিয়ে দিলাম খুবই কম পরিমাণ একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে সুগন্ধ আর স্বাদ দুটোই খুব ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো নুন। আর নুন দেবো না, মশলা কষানোর সময় আমি নুনটা দিয়ে থাকি। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলা সবজি সব একসঙ্গে মিশিয়ে নিয়ে আর একটু ভালোভাবে সব কিছু কষিয়ে নিচ্ছি। যেহেতু আগে মশলা কষানোর সময় নুন দিয়েছি, তাই আর সবজিতে নুন দেবো না। বাকি মোটামুটি ভাজা যে সবজিগুলো সেগুলো খুব ভালো সুসিদ্ধ হয়ে যাবে আর সবজির মধ্যে নুনের স্বাদও ভালো আসবে। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম পোস্ত আর কাজু বাটা। এই পোস্ত কাজু বাটাটা আমি মাপটা বলে দিচ্ছি আপনাদের। এখানে আমি দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো পোস্ত আর কাজু দিয়েছি ছ থেকে সাতটা। জলে একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, মিনিট দশেক মতো। তারপর একটা মিক্সার গ্রাইন্ডার জারে আমি এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর ওই মিক্সার গ্রাইন্ডার জারটাই অল্প একটু জল দিয়ে ধুয়ে সেটা আমি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মনে হলো যেন জলের পরিমাণটা একটু কম আছে, তাই আরেকটু খুব কম পরিমাণে জল আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট অপেক্ষা করব। পাঁচ থেকে ছ মিনিট পর দেখুন রঙটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে গ্রেভি। এই রান্নাটাতে কিন্তু আমি হলুদের ব্যবহার করিনি। আর আরেকটুই রান্নাটাকে আরেকটু রিচ করার জন্য এতে দিয়ে দিলাম আমি দুশো গ্রাম পরিমাণ পনির। নিরামিষ রান্নায় একটু যদি রাত্রের দিকে ডিনারে যেটা খাওয়া হয় বা পোলাওয়ের সঙ্গে যদি খাওয়া হয়, এতে পনির দেওয়া হয় না, ছোটরা যেমন ভালো পছন্দ করে অনেক বড়রাও পছন্দ করেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো শাহি গরম মশলা। যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া হয়নি তাই একটু তো গরম মশলা দিতেই হবে। পনির দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করছি। দিয়ে যেহেতু নিরামিষ রান্না তাই ওয়ান টিস্পুন মতো মিষ্টি দিলাম। এটা অপশনাল, আপনারা যদি মিষ্টি না খান নাও দিতে পারেন। চিনি দেওয়ার পর আবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব।
এবার অন্য একটা কড়াইতে আমি টু টিস্পুন মতো ঘি নিয়েছি। ঘি গরম হলে ওর মধ্যে একটা বড় সাইজের ক্যাপসিকামকে চৌকো করে কেটে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিলাম ছ থেকে সাতটা খোলা ছাড়ানো, খোলা নয় সরি, খোসা ছাড়ানো আলমন্ড ভিজিয়ে রেখেছিলাম। এবার বুঝতে পারছেন আমি আজকে কী রান্না করছি? হ্যাঁ, নবরত্ন কোরমা, একদম অনুষ্ঠান বাড়ির মতো। একটা বড় সাইজের টমেটোকে তার মাঝের যে বীজ, বীজের ভাগটা সেটা বাদ দিয়ে এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। এক মিনিট মতো একটু এরকম ঘিতে জাস্ট একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেওয়ার একটাই কারণ হচ্ছে টমেটোর লাল রঙ আর ক্যাপসিকামের লাল রঙটা লাস্টে এইভাবে ঘি দিয়ে একটু সটে করে যদি দেন না, ভালো থাকে, একটা লাল আর সবুজের রঙটা সুন্দর থাকে আর খেতেও ভালো লাগে। এটা আপনারা বাটার দিয়েও করতে পারেন, আমার বাড়িতে যে বাটার ছিল না, আমি ঘি দিয়ে করলাম। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ বলতে মিনিট দুয়েক মতো রেখেছিলাম। আমাদের কিন্তু নবরত্ন কোরমা রেডি, শুধু সার্ভের পালা। রুটি, পরোটা, নান, লুচি সবার সঙ্গে যায়, পোলাওর সঙ্গে খুব ভালো যায়। বাড়িতে একবার রান্না করে দেখুন কেমন লাগলো, আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাড়ির সবাইকে খাওয়ান, বাড়ির সবাইকে খাইয়েই তো আমাদের রান্না করার তৃপ্তি, তাই না? আমার তো খুব ভালো লাগে বাড়ির সবার জন্য রান্না করতে। আপনাদের কেমন লাগে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আমার আরও যে নতুন নতুন রেসিপি আসবে সেগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।